আজকের ভিডিওতে দেখতে পারতেছেন আমাদের তাফি সোনা কিভাবে গাছটার সঙ্গে যুদ্ধ করতেছে, কি জানি নিবে গাছটা থেকে, এই জন্য যুদ্ধে সে ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখতে পারতেছেন আমরা একটা পার্কের ভিতরে ঘুরতে এসেছি, আর দেখতে অনেকটাই সুন্দর নিরিবিলি পার্ক, এই জন্য সবুজ ঘাস, অনেক গাছ এক একরকম হয়ে রয়েছে। এখানে এগুলা দেখতে আসলে সবারই ভালো লাগবে। দেখতে পারতেছেন কতটা সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত এই পার্কটা। তার চাইতে সবচাইতে বড় কথা হলো কি, ভ্রমণ একটা মানুষের জীবনের শুধু একটি গন্তব্যই পৌঁছায় না, এটি হলো আত্মার মুক্তি। শুধু নতুন জায়গা, নতুন মানুষ আর অজানা রাস্তা আমাদের জীবনকে করে তোলে রঙিন। প্রাকৃতিক ও কৃপণ্য সৌন্দর্য, পাহাড়, নদী, সমুদ্র, অন্তত এগুলা সব কিছু মিলিয়ে আমাদের অচেনা শহরের গল্প। ভ্রমণ আমাদের মনকে করে তোলে প্রাণবন্ত। এটা আমাদের শুধু না, অনেকের মনের আবেগও এখানে জড়িয়ে আছে। আর ভ্রমণ করলে অনেকেরকে অনেক রকম ভালো লাগে, এই জন্য মনকে অনেকটা শান্তিময় মনে হয়। দেখতে পারতেছেন পার্কের ভিতর অনেক লোকজন এসেছে, যার কারণে এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই পাশে গাছগুলো কত ফুলের গাছ, অনেক কিছু সুন্দর, আর যার সুন্দরের তুলনা হয় না। একটা পার্কে অনেক কিছু থাকে, অনেক সুন্দর ছবি ওঠার মতো, ঘোরার মতো, দেখার মতো অনেক সুন্দর পরিবেশ থাকে। তো এখন এই যে আমরা কিন্তু এটা অনেক উপরে থেকে ভিডিওটা করতেছি, দেখতে পারতেছেন এটাতে তোয়া বসে রয়েছে, চরকির ভিতরে আছে, এই জন্য এটা থেকে নিচে দেখেন কতটা এগুলা সুন্দর লাগতেছে। এই যে এটাতেই তোয়ার উঠে আছে, তো আমার অনেকটা ভয় লাগে এগুলাতে উঠতে। আর ওখান থেকে যে এগুলা সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পায়, আর যাদের ভালো লাগে তারা উঠে। এই জন্য দেখতে পারতেছেন এগুলা গোলাকারে কত সুন্দরটা ফুলের গাছ। প্রত্যেকটা জিনিসই পার্কের ভিতরে যে যেটাই দেখবেন সেটাই সুন্দর লাগবে। সুন্দর, অতুলনীয় সুন্দর, সুন্দরের কোনো শেষ নেই এই জায়গায়। সবগুলা গাছই এতটা সুন্দর করে রাখা হয়েছে, দেখলে অনেকটা ভালো লাগে। এই জন্য দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যে যেখান থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করেন। এটা হলো জবা ফুলের গাছ মনে হয়, জবা ফুলের গাছটাও দেখতে অনেকটা সুন্দর। আর সবচাইতে সুন্দর লাগতেছে যে এগুলা গাছ, এগুলা অনেকটা সুন্দর লাগতেছে।
এইভাবে হয়তো অনেকেই আসতে চান, আসবেন, এসে দেখতে পারবেন, অনেক ভালো লাগে এগুলা। এখানে আবার সুন্দর নিরিবিলি পরিবেশে পুকুর আছে, পুকুরে অনেক মাছ আছে। আর পানিগুলা কতটা সুন্দর, এই যে এগুলা কাজ করতেছে লোকজন, গাছ কেটে কেটে আবারই ভালো করে পরিষ্কার করতেছে, সৌন্দর্য বৃদ্ধি করতেছে। উপর দিয়ে আবার ফ্লাই ওভার দিয়েছে, নিচে পুকুর, পুকুরে পানিগুলো তো অতুলনীয় সুন্দর। তারপরে এখানে অনেক গাছগুলা বড় হয়েছে, যেগুলো আবারই আবার নতুন করে রোপণ করা হচ্ছে ছোট গাছগুলো। এই যে এখানে পুরা পার্কের মধ্যে ঘুরে ঘুরে এগুলা ভিডিও করলাম। আর অনেক কিছু আছে, তবে আজকের ভিডিও আমি <clears throat> বেশি বড় করতেছি না, হয়তো কোনো এক সময় পুরা পার্কের ভিডিও আপনাদের দেখাবো। এখন এই পর্যন্তই দেখাচ্ছি। এগুলা ছোট ছোট টবে আবারই নতুন করে গাছ রোপণ করছে। বড়গুলা কোনো প্রবলেমে প্রবলেম হয়, কতটা মারা যায়, সেই জন্য আবার নতুন করে রোপণ করতেছে। আর প্রত্যেকটা জিনিসই শুধু একবারই তো বেঁচে থাকা যায় না, অনেকবার চেষ্টা করতে হয়, অনেক কিছু পরিবর্তনও করতে হয়। পরিবর্তন করে যেটা থাকবে তো থাকবে, যেটা না থাকবে সেটাকে নিয়ে ভেঙে পড়ার কোনো দরকার নেই। এগুলা আবার কি জানি পামেলের গাছ না কি জানি বলে, এগুলা অনেক কি জানি ফলও এসেছে, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।